আজ শনিবার সাতই ভাদ্র দু হাজার চব্বিশ সালের চব্বিশে আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন না, না পারলে অন্তত আজকের সন্ধেবেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, বর্তমানে শনি বক্রি আছে, বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, তাহলে শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিল। শনি যেহেতু বক্রি আছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। বক্রি শনির কারণে আগত একশো উনচল্লিশটি দিন আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে এবং আপনাদের বিশেষ করে পারিবারিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মোটের উপরে কল্যাণকর একটি দিন। কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে ফেরত পেয়ে যাবেন। আর্থিক অবস্থান উন্নত হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজ বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দরুন অর্থনৈতিক পরিস্থিতির কিন্তু উন্নতি আপনাদের হতেই পারে। সন্ধেবেলার সময় প্রেমের জীবনে অপ্রত্যাশিত কোনো মোড় কিন্তু আসতে পারে। সন্তান সন্ততিদের সাথে কথাবার্তা বলবার সময় ধৈর্য ধরে চলার চেষ্টা করুন। আজ আপনারা অবশ্যই নিজের কাছ থেকে বিরত থেকে নিজের কাছের মানুষটির সাথে অতিরিক্ত সময় ব্যয় করলে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার বন্ধুবান্ধবরা প্রয়োজনের সময় কিন্তু আপনাকে সাহায্য করে না, উল্টে আপনার বিরুদ্ধে হয়তো কর্মস্থান বা কোনো জায়গায় চক্রান্ত হচ্ছে, সে বিষয়ে চোখ কান খোলা রাখুন, তা না হলে কিন্তু বদনামের ভাগিদারিও হতে পারেন।